বিনিয়োগকারী, আমার প্রিয় ফলোয়ার্স এবং ভিউয়ার্স, আমি নোমান, AFX ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত অগাস্ট থেকে এই AFX ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে অনেকগুলো কোম্পানির চার্ট অ্যানালাইসিস করেছি। গত সপ্তাহ থেকে আমাদের পূর্বে অগাস্ট থেকে আমি যে সমস্ত কোম্পানির চার্ট অ্যানালাইসিস করেছি সেই সমস্ত কোম্পানি থেকে যেগুলো ইতিমধ্যে আমাদের টার্গেট লেভেলে পৌঁছে গিয়েছে এবং বর্তমানে আবার নতুন করে চলাচল করতেছে, তার মানে পূর্বে আমি যেই স্টকগুলো আলোচনা করেছিলাম এবং বর্তমানে যেগুলো আবার নতুন করে তার কিছু আপডেট দেওয়ার প্রয়োজন আছে, সেক্ষেত্রে আমি সেই সমস্ত স্টকগুলা বা কোম্পানিগুলার চার্টের রিভিউ গত সপ্তাহ থেকে শুরু করি। গত সপ্তাহে আমি চারটি কোম্পানির স্টক রিভিউ দিই, সেগুলো আপনারা আমার স্টক রিভিউ প্লে লিস্টে গেলে পেয়ে যাবেন। এছাড়া এই ভিডিও, এটাও একটা রিভিউ ভিডিও। এই ভিডিওর লাস্ট শেষে আপনারা পূর্বের যেই রিভিউগুলো আমি দিয়েছিলাম সেই প্লে লিস্টটা আমি এখানে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখন আমি যে স্টকটি রিভিউ দিব সেটা হচ্ছে azizpipe। তো আমি গত পঁচিশে অগাস্ট দুই হাজার পঁচিশে azizpipe-এর একটা টেকনিক্যাল চার্ট আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা azizpipe-এর আমার সেই অ্যানালাইসিসটি দেখেছিলেন তারা অবশ্যই জানেন আমি কি বলেছিলাম এবং azizpipe আমাদের অ্যানালাইসিস অনুযায়ী কতটুকু ডেভেলপমেন্ট বা কতটুকু কাজ করেছে। আর যারা এখনও সেই ভিডিওটি দেখেননি তারা আমাদের প্লেলিস্টে থেকে পঁচিশ তারিখের azizpipe-এর অ্যানালাইসিসটি দেখে নেবেন। তো চলুন আমরা azizpipe-এর নতুন আপডেটটা কি হয়েছে সেটা একটু দেখে নিই এবং আগামী দিনে azizpipe কী ধরনের রোল প্লে করবে বা azizpipe আগামী দিনে কেমন মুভ করবে সেটা আমরা ধারণা নেওয়ার চেষ্টা করি।
দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন azizpipe গত সাতাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ, আঠাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ এখানে বিয়াল্লিশ টাকাতে একটা সাপোর্ট নেই। এরপরে আমরা azizpipe-কে একটু উপরে উঠতে দেখি ছয় নভেম্বর পর্যন্ত এক সপ্তাহ। তারপরে azizpipe এখানে সাইড ওয়েভ মুভমেন্টে চলে যায় এবং এই সাইড ওয়েভ মুভমেন্টটা এখানে এ, এরপর এখানে বির এ বি সি, এটা বি, এইভাবে এখানে একটা সাপোর্ট নেয়। আবার তো এখানে এই এই লেভেলটাকে আমরা ওয়ান এবং এটাকে টু কাউন্ট করলাম। এরপর এখানে এখন থ্রিতে চল চলাচল করতেছে azizpipe। তো থ্রিটাকে আবার পাঁচটা সাব ওয়েভের মাধ্যমে থ্রি সম্পন্ন হবে। সেক্ষেত্রে আমরা এখন দেখতে পাচ্ছি গত উনিশে মে দুই হাজার পঁচিশে বিয়াল্লিশ টাকা দশ পয়সা থেকে azizpipe উপরের দিকে একটা মুভ দেয়। বর্তমানে azizpipe ষাট টাকা ষাট দশমিক আশি এই লেভেলে অবস্থান করতেছে। তো azizpipe এখানে আমরা ওয়েব টুতে azizpipe-কে বা আরেকটু আমরা নিচের দিকে কারেকশন দেখতে পাবো। তো আমি এখানে যদি এক বিয়াল্লিশ টাকা দশ পয়সা, এই লেভেল থেকে একটা ফিবোনাচি ড্র করি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন azizpipe পঞ্চাশ টাকা আশি পয়সা অথবা ছেচল্লিশ টাকা চল্লিশ পয়সা। এই যে এখানে আমাদের দুইটা লেভেল দেখতে পাচ্ছেন, একষট্টি দশমিক আট এই লেভেলে পঞ্চাশ টাকা আশি পয়সা অথবা একাশি দশমিক দুই এই লেভেলে ছেচল্লিশ টাকা চল্লিশ পয়সা। এই দুইটা লেভেল পর্যন্ত azizpipe আগামী দিনে কারেকশন হবে। যেহেতু ডিএসই এক্স এর ওয়েব সিতে কারেকশন বাকি আছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি আজিজ পাইপও এখানে একটা নিচের দিকে কারেকশন করবে। তো যাদের কাছে azizpipe আছে এবং আপনারা প্রফিটে আছেন, তারা এখানে azizpipe থেকে আপনাদের প্রফিটটা টেক করে নিতে পারেন। ভবিষ্যতে azizpipe আবার নিচের দিকে ডাউন হবে, সেক্ষেত্রে আপনারা পঞ্চাশের নিচে আবার বাই করার সুযোগ পাবেন। যখন ওয়েব টু শেষ হবে তখনই আপনাদেরকে আবার আপডেট দেওয়ার চেষ্টা করব।
তো আপনারা গত পঁচিশ তারিখের ভিডিওতে দেখেছেন যখন azizpipe এই জায়গাতে অবস্থান করতেছিল, আমি বলেছিলাম azizpipe যে কোনো মুহূর্তে এখানে নিচের দিকে ডাউন হওয়ার সম্ভাবনা আছে এবং আমি ফিবোনাচি লেভেল ড্র করে দেখেছিলাম azizpipe এখানে পঞ্চাশ টাকা আশি পয়সা অথবা ছেচল্লিশ টাকা বা সাতচল্লিশ টাকা এই লেভেল পর্যন্ত ডাউন হতে পারে। তো আপনারা বলতে আমরা বলতে পারি এখানে প্রায় একশো পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট সঠিকভাবে azizpipe আমাদের অ্যানালাইসিস অনুযায়ী এখানে মুভটা দিয়েছে। এখন আমরা যদি আজিজ পাইপের এই অ্যানালাই এই বর্তমানে আজিজ পাইপের চলাচলটা কেমন হচ্ছে বা চার্ট কি অবস্থা সেটা যদি একটু আপডেট ধারণাটা আমরা নেওয়ার চেষ্টা করি, তাহলে এখানে এ বি সি এটা ডাব্লিউ, এরপরে azizpipe x এর মাধ্যমে এক্স এ ওয়েব এক্স, এখানে ওয়েব এক্স এ মুভ করার পরে azizpipe আবার ওয়েব ওয়াইতে উপরের দিকে মুভ করবে। তো আমাদের গত পঁচিশ তারিখের আলোচনার ধারাবাহিকতায় azizpipe এখানে ওয়েব এক্স পর্যন্ত নিচের দিকে মুভ করে, এটা হয়তো আরেকটু ডাউন হতে পারে অথবা এখান থেকে azizpipe আবার উপরের দিকে মুভ দিবে। তো এখানে azizpipe এখানে যে ডাউন হয়, আমরা যে লেভেল দেখেছিলাম অনেকটা সেই লেভেলের কাছাকাছি পর্যন্ত ডাউন হয়, এটাকে ওয়েব এক্স হিসেবে কাউন্ট করি। আগামী দিনে আমরা আজিজ পাইপকে এখানে ওয়েব ওয়াইতে উপরের দিকে আবার একটা মুভ দেখতে পাবো। সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা রেসিস্ট্যান্স লেভেল ড্র করি, একটা সত্তর টাকা আর একটা আটাত্তর টাকা। তো আগামী দিনে আজিজ পাইপকে আমরা এইভাবে এ বি সি এভাবে তিনটা মুভের মাধ্যমে সত্তর টাকা অথবা আটাত্তর টাকা পর্যন্ত একটা মুভ উপরের দিকে দেখতে পারি। তো আপনারা যারা আজিজ পাইপে ইন্টারেস্ট তারা azizpipe বাই করতে পারেন নিরাপদে। সেক্ষেত্রে azizpipe বিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত এখানে উপরের দিকে একটা মুভ দেওয়ার সম্ভাবনা আছে। তো আমার এই ছিল আজিজ পাইপের আপডেট। পরবর্তীতে আমি আবার আপনাদেরকে azizpipe এখানে যে টার্গেট লেভেল আছে এখানে পৌঁছানোর পরে আমি আপনাদেরকে পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করব।